আমাদের দেশের দেশ গঠনেও কাজ করতে হবে, ইসলামের জন্য কাজ করতে হবে। দেশ সমৃদ্ধ হোক, দেশ উন্নত হোক, আমাদের দেশ উন্নয়নশীল দেশ, অচিরেই বিশ্বের দরবার আমাদের দেশ উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করুক, এ ব্যাপারে আমাদের সকলেরই কাজ করা দরকার। এই জন্য দেশ উন্নয়নে আমাদের সব ধরনের সহযোগিতা করা দরকার। আমি আরেকদিন এই কথাটি বলেছিলাম, আজকে আপনাদেরকে বলছি, আমাদের দেশ উন্নত হবে আমাদের দেশের টাকা যদি আমাদের দেশে কাজে লাগে। আমাদের দেশের টাকা যদি চুরি হয়ে যায়, অন্য দেশে চলে যায়, অন্য দেশে মিল ফ্যাক্টরি কারখানা হবে, আমার দেশে কাজে লাগবে না। তো যারা আমার দেশের টাকাগুলিকে অবৈধভাবে পাচার করে অন্য দেশে নিয়ে যাচ্ছে, ওই দেশ থেকে ফেরতও আনতে পারে না, নিজেরাও খাইতে পারবে না, তার পরবর্তী বংশধররা খেতে পারবে না, পুরোটাই নষ্ট হয়ে যাবে। এটা দেশের আইন বহির্ভূত কাজ এবং এই ঘৃণ্য কাজগুলি যারা করছে, সে যত বড় হোক না কেন, এরা আমাদের কাছে সম্মানের পাত্র না, এটা ঘৃণার পাত্র। এরা রাষ্ট্রের, আমাদের দেশের জন্য দেশপ্রেমিক না, দেশদ্রোহী। যারা দেশের টাকা পাচার করে দেয়, এরা আমাদের দেশের দেশের টাকা চোর, ডাকাত। আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করুন। এই কাজে জড়িত আছে যারা, তাদেরকে যথাযথ কর্তৃপক্ষের জন্য আইনের আওতায় এনে আমার দেশের টাকা যেন আমার দেশে কাজে লাগে, আমার দেশ উন্নয়ন হয়, এই ব্যাপারে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারে আইন শৃঙ্খলা বাহিনী। আমরা তাদের প্রতি আহ্বান করছি, আমার দেশ উন্নত হলে এটা আমার গর্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।